হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, CAPF এর তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি থাকছে, বেতন থাকছে অত্যন্ত ভালো। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর এখানে মে মাসের চোদ্দো তারিখের আগে তোমাদের এখানে ফর্ম ফিল আপ করে দিতে হবে। আর সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো তোমরা এখানে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কতগুলো পোস্ট সংখ্যা রয়েছে, কি বয়স কাঠামো রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে দেখো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বা নোটিফিকেশান নাম্বার, আর নোটিফিকেশানটা রিলিজ হয়েছে এপ্রিল মাসের চব্বিশ তারিখে। তো তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ এখন থেকে শুরু করতে পারো। আর অনলাইনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে সেটাও এখানে বলা হয়েছে। লাস্ট ডেট রয়েছে মে মাসের চোদ্দো তারিখে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে দেখো সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স অর্থাৎ CAPF এর তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টস এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এক্সামিনেশন দু হাজার চব্বিশ। এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot U P S C dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো দেখো এখানে সবার প্রথমে বলা হয়েছে তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, how to apply. তো তোমাদের সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, যার জন্য এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে W W W dot U P S C online dot N I C dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে অর্থাৎ ওটিআর করে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হবে। আর অনলাইনেই তোমরা কিন্তু ফর্ম ফিজও কিন্তু জমা দিয়ে দিতে পারবে। তো দেখো তোমরা এখানে যদি ফর্ম ফিল আপ করার সময় ওটিআর করার সময় ওটিআর প্রোফাইল বানানোর সময় যদি কোনো ধরনের ভুল করে ফেলো তো তোমাদের কাছে সুযোগ রয়েছে সেই ভুলটা শোধরানো। তো তোমরা এখানে সাত দিন সময় পেয়ে যাবে, অর্থাৎ চোদ্দো তারিখের পর থেকে সাত দিন পর্যন্ত, অর্থাৎ একুশ মে পর্যন্ত তোমরা এখানে অনলাইনে কিন্তু যে ফর্মটা ফিল আপ করেছো তার ওটিআর প্রোফাইলটা এডিট করতে পারবে। আর যদি তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনে যদি কোনো ধরনের ভুল করে ফেলো তাহলেও সেটা তোমরা চেঞ্জ করতে পারবে। পনেরো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে কিন্তু তোমরা এডিটিং উইন্ডো পেয়ে যাবে। এটা কিন্তু একটা ভালো বিষয় রয়েছে, যদি কোনো ধরনের ভুল থাকে তোমরা চেঞ্জ করতে পারবে। কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে একবারে ভালোভাবে ফর্মটা ফিল আপ করার, যাতে চেঞ্জ না করতে হয়। তো এখানে দেখো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল এখানে তোমাদের চার ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে থেকে রয়েছে বিএসএফ রয়েছে, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে রয়েছে একশো ছিয়াশিটা পোস্ট রয়েছে। তারপরে রয়েছে সিআরপিএফ অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স রয়েছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো কুড়িটা। তারপরে রয়েছে সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, যেখানে টোটাল পোস্ট রয়েছে একশোটা। তারপরে রয়েছে আইটিবিপি অর্থাৎ ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ, এটা রয়েছে যেখানে টোটাল পোস্ট রয়েছে আটান্নটা। তারপরে রয়েছে এসএসবি অর্থাৎ তোমাদের সশস্ত্র সীমা বল রয়েছে, যেখানে টোটাল পোস্ট রয়েছে বিয়াল্লিশটা। এইভাবে তোমাদের এখানে পাঁচশো ছয়টা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে থেকে টেন পার্সেন্ট সিট থাকছে যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য টেন পার্সেন্ট সিট রিজার্ভ থাকছে। তাছাড়া বাকি কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য রয়েছে। তার মধ্যে থেকে যদি টেন পার্সেন্টের মধ্যে যদি তোমাদের এক্স সার্ভিসম্যান না থাকে, বাকি এই টেন পার্সেন্টও কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। তো এইভাবে কিন্তু টোটাল পাঁচশো ছয়টা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে এক্সামিনেশন সেন্টার সম্বন্ধে বলা হয়েছে। তো তোমরা ওয়েস্ট বেঙ্গলে এক্সামিনেশন সেন্টার পেয়ে যাচ্ছ, যার মধ্যে তোমরা এখানে দেখো ছাব্বিশ নম্বরে রয়েছে কলকাতা। কলকাতাতে গিয়ে তোমরা তোমাদের কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। তো দেখো এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে কি কি বলা হয়েছে, যার মধ্যে প্রথমে রয়েছে ন্যাশনালিটি, অর্থাৎ তোমরা ইন্ডিয়ার সিটিজেন হলেই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ রাজ্যের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর জেন্ডারের কথা বলা হয়েছে মেল ফিমেল তোমরা কিন্তু এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে, এটা কিন্তু একটা ভালো বিষয় রয়েছে। তারপরে রয়েছে এজ লিমিট, কত বছর বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এজ লিমিটে দেখো বলা হয়েছে তোমাদের যদি কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে এজ লিমিট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক আগস্ট দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। আর যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, আর যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেক্ষেত্রে যে ধরনের বয়সের ছাড় থাকে সে ধরনের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা অন্য কোনো সিভিলিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভেন্ট হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। টোটাল পাঁচ বছরের বয়সের ছাড় কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এবার আসি এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া কোনো ধরনের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি। দেখো এখানে এক্সামিনেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। এক্সামিনেশন ফিস রয়েছে টোটাল দুশো টাকা, যেটা ইউআর ক্যাটাগরি আর ওবিসি আর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে। আর তোমরা যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো ধরনের এক্সামিনেশন ফিস তোমাদেরকে দিতে হবে না। আর যে এক্সামিনেশন ফিসটা দেবে তোমরা সেটা debit card, credit card, U P I এগুলোর মাধ্যমে কিন্তু, অর্থাৎ তোমরা অনলাইনেই ফর্মটা কিন্তু যে অ্যাপ্লিকেশন ফিস যেটা রয়েছে সেটা কিন্তু জমা করতে পারবে। তো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তো তার আগেও একবার দেখালাম তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, যার জন্য এখানে লিঙ্ক দেওয়া হয়েছে W W W dot U P S C U P S C online dot N I C dot in যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে কিন্তু পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ পনেরোই এপ্রিল মে মাসের মধ্যে, মের পনেরো তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে। আর যদি কোনো ধরনের ভুল থাকে সেক্ষেত্রে সাত দিন তোমরা সময় পাচ্ছ এডিট করার জন্য। ওটিআর প্রোফাইলও তোমরা এখানে চেঞ্জ করতে পারবে, অ্যাপ্লিকেশন ফর্মও তোমরা এখানে এডিট করতে পারবে। তো এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে। সবার প্রথমে এখানে একটা তোমাদের রিটেন এক্সামিনেশন করানো হবে, যার মধ্যে থেকে রিটেন এক্সামিনেশন কবে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। চারই আগস্ট তোমাদের রিটেন এক্সামটা হবে। আর যেটার মধ্যে টোটাল দুটো পার্ট থাকবে, পেপার ওয়ান থাকবে, পেপার টু থাকবে। পেপার ওয়ান যেটা হবে সেটা সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হবে। পেপার টু যেটা থাকছে সেটা দুপুর বারোটা দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হবে। তো তার মধ্যে থেকে পেপার ওয়ান যেটা থাকছে, দেখো পেপার ওয়ান এখানে বলা হয়েছে জেনারেল এবিলিটি আর ইন্টেলিজেন্স থেকে তোমাদের প্রশ্ন হবে। টোটাল আড়াইশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে বলা হয়েছে এই পেপারটা হবে অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, মাল্টিপল চয়েসের কোশ্চেন হবে। আর এখানে তোমাদের যে প্রশ্নটা প্রশ্নপত্র হবে সেটা টোটাল দুটো ল্যাঙ্গুয়েজে হবে, ইংলিশ অথবা হিন্দি, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে পরীক্ষাটা দিতে পারবে। তারপরে হবে পেপার টু, যেখানে তোমাদের সাবজেক্ট থাকবে জেনারেল স্টাডিজ, এসে আর কম্প্রিহেনশন, যেখানে টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে। আর পরীক্ষাতে তোমাদের এখানে লেটার রাইটিং, কম্প্রিহেনশন এই টাইপের তোমাদের সাবজেক্টগুলো থাকবে। ল্যাঙ্গুয়েজ স্কিল সম্বন্ধে তোমাদের এখানে দেখা হবে। আর শুধুমাত্র এই পরীক্ষাটা ইংলিশ ল্যাঙ্গুয়েজেই কিন্তু দিতে পারবে। আর এখানে কিন্তু নেগেটিভ মার্কিংও থাকবে। আর তোমাদের এই দুটোতে যদি অ্যাপেয়ার করে যাও, তারপরে হবে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা আর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যার মধ্যে থেকে এখানে বলা হয়েছে, দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের মধ্যে থেকে বলা হয়েছে তোমাদের এখানে টোটাল একশো মিটারের রান থাকছে মেলদের ক্ষেত্রে, যেটা ষোলো সেকেন্ডের মধ্যে কভার করতে হবে, ফিমেলদের ক্ষেত্রে আঠেরো সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। তারপরে রয়েছে আটশো মিটার রেস, যেখানে বলা হয়েছে তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে মেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কভার করতে হবে। তারপরে রয়েছে লং জাম্প, যেটা তোমাদের মেলদের ক্ষেত্রে তিন থ্রি পয়েন্ট ফাইভ মিটার্স থাকছে, তিনবার চান্স দেওয়া হবে লং জাম্পের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে তিন মিটার থাকছে, এটাতেও তিনবার চান্স দেওয়া হবে। তারপরে থাকছে শুট পুট, যেটা তোমাদের seven point two six K G weight রয়েছে, এখানে তোমাদের ফোর পয়েন্ট ফাইভ মিটার্সের কিন্তু এখানে শুট পুট থাকছে। আর এটা শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য থাকছে, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু থাকছে না এটা। এইভাবে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু করানো হবে। তারপরে যদি তোমরা এখানে অ্যাপেয়ার করে যাও, তারপরে তোমাদের এখানে একটা পার্সোনাল ইন্টারভিউ বা তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, যেখানে তোমাদের টোটাল দেড়শো নম্বরের পরীক্ষাটা হবে।
তোমাদের যে পার্সোনালিটি টেস্ট হবে এখানে যদি অ্যাপিয়ার করে যাও তখন তোমাদের কিন্তু ফাইনাল মেরিট কিন্তু তৈরি করা হবে। আর ফাইনাল মেরিট বলা হয়েছে তোমাদের কোন কোন বেসিসে তৈরি করা হবে। দেখো, on the basis of mark obtained by the candidate in the written examination and interview R personality test. অর্থাৎ তোমাদের রিটেন এক্সামে যা নাম্বার পাচ্ছ আর ইন্টারভিউয়ে যা নাম্বার পাচ্ছ তার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট তৈরি হবে। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট যেটা থাকছে সেটা কিন্তু কোয়ালিফাই ইন নেচার থাকবে। তারপরে তোমাদের এখানে দেওয়া হয়েছে দেখো তোমাদের যে সাবজেক্ট থাকছে বা তোমাদের যে সিলেবাস থাকছে সেগুলো এখানে বলা হয়েছে। জেনারেল মেন্টাল এবিলিটি থেকে কী থাকছে, জেনারেল সায়েন্স থেকে কী থাকছে, সমস্ত তোমাদের কিন্তু এখানে সিলেবাসটা দেওয়া হয়েছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এছাড়া এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করেও দেখে নিতে পারো। এছাড়া তোমাদের যে এখানে পরীক্ষাটা হবে সেটা কিন্তু ওএমআর বেস হবে আর অফলাইনে হবে, এভাবে কিন্তু তোমাদের এখানে পরীক্ষাটা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা ইন্টারেস্টেড রয়েছো, এলিজিবল রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ভিডিওটা কেমন লাগলো সেটা একবার কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।